আজকে আত্মার পক্ষ থেকে দীর্ঘ এক মাস ধরে এখানে একটা ট্রেনিং প্রোগ্রাম করা হয়েছিল। সেই ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের এই অঞ্চলের 25 জন আজকে উপভোক্তাকে সেখানে ট্রেনিং করিয়ে তাদের কাছে আজকে আমরা হাঁস এবং তার খাবার তুলে দেবো। তার কারণ যে হাঁস আমরা দেবো তারা বছরে 300টা করে ডিম দেবে। তার কারণ খাকি ক্যাম্বেল, এটাকে অর্থনৈতিক সমৃদ্ধির জন্য এলাকার আমরা 25 জনকে প্রশিক্ষিত করেছি এবং পরবর্তী ক্ষেত্রে তাদের যাতে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে তার ব্যবস্থা হয়েছে। এবং তাদের দেখে আমাদের এই অঞ্চলের আরও যে সমস্ত মা বোনেরা আছেন তারাও যাতে এই ব্যাপারটাকে আরও আকৃষ্ট হন এবং পরবর্তী পর্যায়ে তারাও যাতে এই হাঁস চাষ করেন এবং তাদের যাতে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটায়, এটাও একটা সরকারের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটাকে আজকে আমরা তার অন্তিম দিন সেখানে ট্রেনিং হয়েছে। ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে আমরা প্রশিক্ষিত করে তাদের বুঝিয়েছি কিভাবে হাঁস প্রতিপালন করতে হবে, কিভাবে কখন তার খাবার দিতে হবে, তাদের কখন ভ্যাকসিন করতে হবে, সমস্ত কিছু তাদেরকে বোঝানো হয়েছে। তারাও খুব সুন্দরভাবে ট্রেনিংটা করেছেন। আমরা চাই আগামী দিন তাদের মাধ্যমে আরও বেশি বেশি সংখ্যক এই অঞ্চল, এই গ্রামের মানুষ এই চাষে তারা আকৃষ্ট হোক। এটাই সরকারের যেটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যাতে ঠিক ঠিকভাবে আমরা এই 25 জনের মাধ্যমে এই গ্রামের সবার মধ্যে ছড়িয়ে দিয়েছি।
যথার্থভাবেই আমাদের সভাপতি মহাশয় বললেন স্কিমটা, এটা অ্যাকচুয়ালি আত্মা প্রকল্পে, এই প্রকল্পের নামটা হচ্ছে ফার্ম স্কুল। এখানে মুখ্যত কোনো একটা জায়গার থেকে, কোনো একটা গ্রাম থেকে 25 জন মহিলাকে নিয়ে তার আন্ডারে একজন, সেখানে একজন, ওকে প্রধান শিক্ষক বলা হচ্ছে, দপ্তরের তরফ থেকে তাদেরকে 25 জনকে আমরা 4 দিনের প্রশিক্ষণের মাধ্যমে তাকে প্রশিক্ষিত করেছি। এবং সেখানে একটা বিষয় নেওয়া হয় যে কী বিষয়ে তাদেরকে প্রশিক্ষিত করব। সেখানে আজকের ইয়েটা ছিল যে তাদেরকে আমরা খাকি ক্যাম্বেলের হাঁস পালনে উদ্বুদ্ধ করব এবং প্রশিক্ষণ শেষে তাদেরকে সেই হাঁসগুলো দেবো। আজকে সেই দিন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সভাপতি মহাশয়, আমাদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির অন্য বিভিন্ন কর্মাধ্যক্ষদ্বয় এখানে উপস্থিত রয়েছেন, এগ্রিকালচারের দপ্তরের থেকেও অনেকেই উপস্থিত রয়েছেন এবং সর্বত যাদের আমরা প্রশিক্ষিত করেছি সেই 25 জন মহিলা মায়েরা এখানে আছে। এখানে 4 দিনে আমরা তাদেরকে হাঁস পালন নিয়ে বিশদে তাদেরকে বুঝিয়েছি, তাদের হাতে আমরা একটা পালন পুস্তিকাও দিয়ে দিয়েছি। আজকে এই অন্তিম দিনে তাদের হাতে আমরা প্রত্যেকের হাতে খাকি ক্যাম্বেল হাঁস এবং কিছু খাবার তাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
কতজন মানুষ
এখানে 25 জনকে আমরা এটা দিচ্ছি।
পরিচয়টা আপনার?
আমি doctor Sujit Mondal, BLDO, Chakdah block development.